Hello everyone, good evening, welcome back to our channel Kakuli ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো আমার কিউট বোন একটু কত রকমের পোস্ট দিয়ে দিচ্ছে। আর আজকে সন্ধ্যার দিকটায় আজকে থেকে ভ্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে এখন যাচ্ছি বারুণী স্নানের, কালকে মেলা হয়েছে আর আজকেও আমাদের এখানে বারুণী স্নানের মেলা, সঙ্গে বাউল, তো সেখানে যাচ্ছি, তার জন্য রেডি হয়ে নিয়েছি। তো এদিকে আমার বোন কত রকমের পোজ দিচ্ছে। তো তারপরে এই যে গাড়ি করে যাচ্ছে আমাদের, আর সঙ্গে যাচ্ছে যে আমার বেটু। তার আগে অঘটন ঘটে গেছে আমার বেটুর, সেটা হলো দেখো এই যে একদম পড়ে গিয়ে লেগে কীরকম হয়ে গেছে সঙ্গে সঙ্গে ওই জায়গাটা। তো ওকে ওষুধ দিয়ে দেওয়া হলো গালে, আর তারপরে ফাইনালি চলে আসলাম আমরা কিন্তু এই বারুণী স্নানের এখানে পুজোর মণ্ডপে। তো এখানে এসে প্রণাম করে নিলাম সবাই মিলে। আর আজকে যেহেতু কাকিমা আর পুষ্প এসেছে, কালকে কিন্তু আমরা এসেছিলাম, কিন্তু আজকে বুনুরা এসেছে আর সঙ্গে আরও আত্মীয় স্বজনরা সবার সঙ্গে দেখা হচ্ছে মেলাতে এসে, কারণ আশেপাশে যাদের বাড়ি। তো দেখো ফাইনালি কিন্তু এখানে বাউল শুরু হয়ে গেছিলো। বাউলগুলো দেখতে খুবই ভালো লাগে, বুঝতেই পারছো। আর এই দিদিভাইটা এত সুন্দর সুন্দর গান আর সঙ্গে বুঝিয়ে দিচ্ছিলো, তো খুবই সুন্দর লাগছিলো। তো তার সঙ্গে সঙ্গে দেখো খুব সুন্দর নাচও করছিলো। তো বাউল কিন্তু আমার সবথেকে পছন্দের, মানে যেহেতু কথাগুলো ভেঙে দেয়, সব কিছু বোঝা যায়, আর সঙ্গে গানও খুব ভালো লাগে আমাকে, কেন আমার মায়ের তো ফেভারিট সব থেকে। তো আমার বোনের পছন্দের একটা গান লাগিয়েছে, তার জন্য দেখো এখানে নাচ করছে, মনের মানুষ কেন ভোলা না যায় না কি একটা গান আছে না, সেই গানটা লাগিয়েছে। আর এতই আমরা মজা করছিলাম সবাই মিলে গানটাতে, আর সত্যিই ভালো ভালো গান করছিল। তো এইদিকে পুষ্প তো একদম ফুল নাচ করছিলো, সবাই ওর দিকে তাকিয়ে আছে, মানে আর খুবই ভালো লাগছিলো। বললাম না যে বাউল সব থেকে পছন্দের, আমাদের ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপরে এই দাদা ভাইটাও এরপরে যে উঠেছিল, সেই দাদাভাই ফুল ড্যান্স করে দেখাচ্ছিলো, সঙ্গে কত সুন্দর সুন্দর গান শোনাচ্ছিলো। অনেক বাউল শুনলাম। এইবারে চলে এসেছি প্রসাদ খেতে। তো এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো, সবাই পাতায় নিয়ে নিয়ে রাস্তার ধারে বসে বসে খাচ্ছিলাম। তো এইভাবে খাওয়ার একটা মজাই আলাদা প্রসাদের। যাই হোক, খিচুড়িটা খুবই টেস্টি হয়েছিল, আর অনেক সবজি দিয়ে করছিলো, তো আরও বেশি টেস্টি হয়েছিল। তো চলো বেটুকে খাওয়াচ্ছিলাম, কিন্তু বেটু একটুকু মুখে দিল না, তার জন্য এই পাশে দাদা বৌদি বসেছে, আমি বসেছি, তিনজন মিলে ফুল জমিয়ে এই প্রসাদ খাওয়ার পরে চলে আসলাম মেলা দেখতে। তো দেখো কালকে কিন্তু একদম দোকান আসেনি, আর আজকে কত দোকান এসেছে, দেখো কত ভিড় লোকজনের আর দোকান এসেছে। তো এখানে মা আর বৌদিমণি মিলে এখানে দেখো মায়ের জন্য কেচার নিচ্ছে, তো কেচার পছন্দ করে একটু দিলাম আমিও। তো এদিকে কিন্তু বৌদিমণিও আবার পছন্দ করছে কেচার, কারণ মায়ের মানে এত তাড়াতাড়ি কেচারগুলো ভেঙে যায় না, তো তার জন্য একদম চার পাঁচটা করে কেচার কিনে রেখে দেয়, যাতে পরে আবার ভেঙে গেলেই ব্যবহার করতে পারে। তো তার জন্য তো আমরা সেরকমভাবে কিচ্ছু নেইনি মেলাতে। তো তারপরে এই কেচার নেওয়া হলো শুধু আমার মায়ের জন্য বিশেষ করে চার পাঁচটা। আর তার সঙ্গে দেখো এখানে আমি এসে আবার নেল পলিশ দেখছিলাম, আর নেল পলিশ নেব বলে। তো কালারগুলো কিন্তু ভালোই ছিল যদিও বা, তো তারপরে পছন্দ করতে করতে একটা কালার আবার চোখে লেগে গেল, তো সেই কালারটাই আবার নিলাম নেল পালিশ। আর সেরকম কিচ্ছু নেইনি মেলাতে, শুধু প্রসাদ খেয়েছি। আর তার সঙ্গে এই যে প্রসাদ খাওয়ার পরে না মেলাতে আর কিছু খাওয়ার ইচ্ছেই করে না, পেট একদম ফুল হয়ে গেছে। তো তারপরে আর কিছু খাওয়া দাওয়া করিনি, আর কিছু নেইনি মেলাতে, মানে অনেক দামও সেরকম ছিল, কারণ বুঝতেই পারছো হঠাৎ করে অনেক দিন পর মেলা লেগেছে, তো দামগুলো একদম বেশি করে দিয়েছে, দোকানদারগুলো একদম চালাক হয়ে গেছে খুবই। তো চলো একটা শুধু নেল পলিশ নিয়েছি, যে এই নেল পলিশটা, তারপরে আর কিছু নেইনি। তো তারপরে চলে গিয়েছিলাম চাউমিনের দোকানে। তো এখানে এসে বেটুর জন্য চাউমিন বিশেষ করে নেওয়া, কারণ বেটু আবার খিচুড়ি একটুকু প্রসাদ খায়নি, তার জন্য বেটুর জন্য শুধু একটু চাউমিন নিয়ে বাড়িতে গিয়ে ওকে খাওয়াবো। আর তার এরপর মেলার সবথেকে আকর্ষণীয় খাবার হলো জিলেপি, না খেলে একদম ভালো লাগে না। তো এখানে বাবা আবার জিলেপি নিচ্ছিল, আর এই জেঠুর জিলেপি খুবই টেস্টি হয়, আমাদের পাশে গ্রামের বাড়ি, তো এখান থেকে নেওয়া হয়। তারপরে দেখো এখানে বাদাম নেওয়া হলো, আর বাদাম আমার বাবার সব থেকে ফেভারিট। তো বাদাম নেওয়ার পরে সোজা চলে যাব বাড়িতে, আর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে দেখো বেটু কী কী নিয়েছে খেলনার জিনিস, এই যে বেলুন নিয়েছে, আর তার সঙ্গে আর একটা এই যে হাতে আছে যে এটা নিয়েছে। আর মা এদিকে কিন্তু জিলেপিগুলো সব বের করছিল, মানে ব্যাগ থেকে খাবারগুলো। তো এদিকে বেটুকে ক্যামেরা করে দিচ্ছিলাম, তো বেটু একদম ভিডিও করতে চায় না, তার জন্য কান্নাকাটি করছিলো। তো তারপরে অনেক রাত্রি হয়ে গেছে, আর আমরা একদম এখন শুয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো।